প্রফেসর মোহাম্মদ নূর আলম স্যারকে, প্রফেসর নূর মোহাম্মদ স্যারকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে আরজ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা অসংখ্য অসংখ্য অগণিত নবী প্রেমিক, রাসূল প্রেমিক আজকের এই ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসে উপস্থিত হয়েছি। আমাদের পীর সাহেব কেবলার প্রাণের দাবি ছিল 1.25 লক্ষ কণ্ঠে কসবা।
আকাশ দেখবি যদি আয়, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়, বল ত্রিভুবনে প্রিয়।
বিভিন্ন দরবারের পীর মাশায়েখগণ বিভিন্ন আর আসন গ্রহণ করেন। এ পর্যায়ে আজকের প্রোগ্রাম সঞ্চালনা করার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি আমার স্নেহের বাংলাদেশ ইসলামী যুব সেনার সম্মানিত সাধারণ সম্পাদক খন্দকার মোহাম্মদ লিয়াকত সহ তার সঙ্গীদেরকে, আহমদুল্লাহ সাহেব, তার গোলাম আহমদ সাহেব, তার সঙ্গীবৃন্দ।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়।
আমাকে 1 মিনিট টাইম দিছে, আমি 1 মিনিটে 5 ঘন্টার কথা বলি। আমি একজন টিচার, আমার ছাত্র যুগ্ম সচিব আছে, আমার ছাত্র উপসচিব আছে, আমার ছাত্র এসপি আছে, ডিআইজি আছে। আমরা বাহাদুরি করি না। এই ডক্টর সদরুদ্দিন আহমদ সাহেব যেখানে কথা বলেন, সেখানে বলে, "হুজুর, আপনাকে অনুমতি দেওয়া হয়েছে।"
নবীর আগমনে
খুশি এলো সবার মনে।
মায়ার নবীর আগমনে
খুশি এলো সবার মনে।
সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ, সকল ঈদের সেরা ঈদ, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ। আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই মহতী পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যিনি সম্মানিত মধ্যমণি আল্লামা ডক্টর সদরুদ্দিন আহমদ পীর সাহেব কেবলা আমাদের মঞ্চে তাশরিফ এনেছেন, মঞ্চে উপস্থিত হয়েছেন দিগার উলামায়ে আহলে সুন্নাহ পীর মাশায়েখ নূর কদমে নারায়ে তাকবীর।
মক্কাবাসীর পক্ষ থেকে আয়ালান জায়ালান।
মারহাবা,
মারহাবা, মারহাবা।
আহলান সাহলান।
আহলান সাহলান।
মারহাবা, মারহাবা।
নবীর আগমনে।
খুশি এলো সবার মনে।
জিন্দা নবীর আগমনে।
খুশি এলো সবার মনে।
হায়াতুন নবীর আগমনে।
খুশি এলো সবার মনে।
ডক্টর রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
কান্ডারি নবীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
নাজাতকারীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শাফায়াতকারীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
কসবাবাসীর পক্ষ থেকে, কসবাবাসীর পক্ষ থেকে,
লক্ষ সালাম নূর কদমে।
পুরকুন্দাপাড়ের পক্ষ থেকে,
লক্ষ সালাম নূর কদমে।
আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে,
লক্ষ সালাম নূর কদমে।
বাংলাদেশের পক্ষ থেকে,
লক্ষ সালাম নূর কদমে।
উম্মতগণের পক্ষ থেকে,
লক্ষ সালাম নূর কদমে।
জমিনবাসীর পক্ষ থেকে,
লক্ষ সালাম নূর কদমে।
আসমানবাসীর পক্ষ থেকে,
লক্ষ সালাম নূর কদমে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
সম্মানিত ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির সকল দায়িত্বশীলদেরকে বলছি, আপনারা আপনাদের দায়িত্ব, স্টেজের দায়িত্ব বুঝে নেন। যারা দায়িত্বশীল আছেন তারা স্টেজ থেকে নেমে যান। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নুরা নবীর আগমনে।
খুশি এলো সবার মনে।
হায়াতুন নবীর আগমনে।
খুশি এলো সবার মনে।
কান্ডারি নবীর আগমনে।
খুশি এলো সবার মনে।
মায়ার নবীর আগমনে।
খুশি এলো সবার মনে।
আহলান সাহলান।
মারহাবা, মারহাবা।
মারহাবান, মারহাবা।
আহলান সাহলান।
কসবাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
লক্ষ লক্ষ কসবাবাসীর পক্ষ থেকে
সালাম নূর কদমে।
লক্ষ সালাম নূর কদমে।
কসবাবাসীর পক্ষ থেকে।